যে দর্শক আপনারা দেখতে পারতেছেন এইখানে কিন্তু অসাধারণ একটা রুই, ইউনিক একটা রুই। এটা কি রুই মাছ তো?
হ্যাঁ, এটা তো সেই আছে আপনার সুবর্ণ রুই বলে এটা, বুঝতে পেরেছেন?
সুবর্ণ রুই বলে। দর্শক বন্ধুরা এবার দেখতেছেন আমাদের আঙ্কেল কিন্তু আমাদেরকে কই মাছ দেখাচ্ছে। আঙ্কেল এটা তো একেবারে গুড়ি সাইজের কই।
হ্যাঁ, এই মাছ তো কম, তারপরে 1 ইঞ্চি আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা 1 ইঞ্চি সাইজের কই। এটা কি জাতের কই?
হ্যাঁ, 1 ইঞ্চি আছে। এটা ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই।
হ্যাঁ,
আপনারা কি দেশি কই বিক্রি করেন? আঙ্কেল এটা চিতলের কত ইঞ্চি সাইজ?
এই যে ছোট সাইজ সব থেকে এটা, হ্যাঁ 5 ইঞ্চি 6 ইঞ্চি এগুলা।
আচ্ছা, একেবারে ছোট সাইজ। এটা কি আপনার পিস হিসাবে বিক্রি হয় নাকি কেজি?
এগুলো পিসে বেশি সব।
আচ্ছা, সব পিসে বিক্রি করেন?
হ্যাঁ, সব পিসে এগুলো।
আচ্ছা, এগুলো কত চলতেছে এখন পিস?
এই দেখেন, এই সেই আকর্ষণীয় ক্যাটফিশ মাছ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় ক্যাটফিশ কেন বলতেছেন এরে?
এই দেখেন, হ্যাঁ এটা দেশি মাগুর মাছ তাই।
আচ্ছা, আমাদের দেশি মাগুর।
হ্যাঁ
আচ্ছা, এই মাছটা তো দেখতেছি অসাধারণ। আঙ্কেল আমরা তো ট্যাংরা মাছ দেখতেছি আপনার।
হ্যাঁ, এটা আছে নদীর ট্যাংরা মাছ।
আচ্ছা আচ্ছা, নদীর ট্যাংরা মাছ। এই মাছটার বর্তমান বাজার দর কত চলতেছে?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ ক্যাটফিশ এটা, এই দেখেন, হ্যাঁ দেশি শিং মাছ।
ক্যাটফিশ। আচ্ছা, এটা হচ্ছে দেশি শিং মাছ। দর্শক দেখেন দেশি শিং মাছের অসাধারণ কালেকশন।
এটা আছে আপনার কাছে এটা আছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ, অরিজিনাল থাই পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল থাই পাঙাশ এটা। হ্যাঁ,
আচ্ছা, এই মাছটার বিশেষত্ব কি?
বিশেষত কি পাঙাশ মাছ সবথেকে গরিবের বন্ধু।
পাঙ্গাস মাছ সবচাইতে বেশি গ্রোথ হয়, এটাই এর বিশেষত্ব নাকি?
হ্যাঁ, আর মাছের কালার দেখেন, মাছের কালারটা দেখেন না আপনি।
চটপটে আছে কিন্তু অসাধারণ। আচ্ছা আচ্ছা, কালারটা কি বুঝে দেখে বুঝবো যে এটা অরিজিনাল থাই পাঙ্গাস?
হ্যাঁ, অরিজিনাল থাই পাঙাশ তো এরকম সাদা হবে, চকচক করবে।
আচ্ছা, সাদা চকচকে হবে।
হ্যাঁ, এর থেকে আরও একটা বড় সাইজ বড় আছে, আপনাকে বড় ছোটো সব রকম সাইজ দেখাবেন আপনি।
এই মাছটার বাজার রেট কত চলতেছে?
এই মাছটা সারা বাংলাদেশে 3 টাকাতে পৌঁছে দিচ্ছে এখন বর্তমান।
সারা বাংলাদেশে 3 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, 3 টাকা বর্তমান
আচ্ছা, আপনারে ফোন দিলে তো এই ধরনের মাছ পাওয়া যাবে প্রতিনিয়ত,
পাওয়া যাবে। আর যশোরতে নিলে 2 টাকা পিস।
যেহেতু আপনি একজন অভিজ্ঞ চাষি। তো চলেন অন্য সাইজ দেখি আমরা।
অবশ্যই। এটা কেজিতে 10টা হচ্ছে, 8টা 10টা।
আচ্ছা, থাই পাঙ্গাসের বড় সাইজ কেজিতে 8টা 10টা আসবে।
এটা বড় সাইজ। হ্যাঁ, সব রকম সাইজ আমার কাছে আছে।
এ কি কেজিতে সেল হচ্ছে নাকি পিস হিসাবে?
হ্যাঁ, কেজিতে, এগুলো সব কেজিতে বিক্রি হয়।
কেজি কত সেল হচ্ছে এটা?
এটা মাত্র 220 টাকা আমাকে যশোরের রেট।
মাত্র 220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই মাছটা চাষ করলে তো লাভবান হওয়াই যায়।
হ্যাঁ, মাত্র 220 টাকা কেজি। তা লাভবান, প্রতিটা মাছ লাভবান, সে যদি বুঝে করতে পারে।
আচ্ছা আচ্ছা, পাঙ্গাস মাছে তো বলা যায় মিস নেই নাকি?
এর মিস আছে কোন জায়গায় মাছের?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, চলেন আমরা অন্য সাইজ দেখি। আঙ্কেল এটা চিতলের কয় ইঞ্চি সাইজ?
এটা আছে 7-8 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা কি ছোট চিতল?
হ্যাঁ, 7-8 ইঞ্চি এগুলো।
আচ্ছা, অসাধারণ এই মাছগুলো। এই মাছের দাম কত চলতেছে এখনকার বাজার?
এই মাছটা সারা বাংলাদেশে আমরা 80 টাকা রেটে পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা, 80 টাকা করে দিচ্ছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, দিচ্ছি অন্তত মানে 3-4 দিনের জন্যই দেবো।
আচ্ছা, মাত্র 3-4 দিনের জন্য এটা এই অফারটা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল। আঙ্কেল এটা চিতলের কত ইঞ্চি সাইজ?
এই যে ছোটো সাইজ সব থেকে এটা, হ্যাঁ 5 ইঞ্চি 6 ইঞ্চি এগুলা।
আচ্ছা, একেবারে ছোট সাইজ। এটা কি আপনার পিস হিসাবে বিক্রি হয় নাকি কেজি?
এগুলো পিসে বেশি সব।
আচ্ছা, সব পিসে বিক্রি করেন?
হ্যাঁ, সব পিসে।
আচ্ছা, এগুলো কত চলতেছে এখন পিস?
এগুলো মাত্র 60 টাকা পিসই পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর যশোরতে এসব মাছ খাবে, যত গুঁড়ো গাড়া মাছ আছে তারা মাছ খাবে।
আচ্ছা, এই চিতল মাছের খাবারটা কি আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ, ওই গুঁড়ো গাড়া মাছরা খাবে।
হ্যাঁ
আচ্ছা, তো পুকুরের গুঁড়ো মাছ খেয়ে এরা বেঁচে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাই এই মাছটা চাষ করলে তো লাভবান হওয়া যাবে কি?
হ্যাঁ, সব মাছই লাভবান।
আচ্ছা, এই মাছ চাষ করলে অবশ্যই লাভবান হওয়া যাবে।
এই যে প্রতিটা মাছ 5-6 ইঞ্চি আছে।
আপনার কাছে কি সব ধরনের মাছ আমরা পাবো আঙ্কেল?
হ্যাঁ, ইনশাল্লাহ সব রকম পাওয়া যাবে।
আচ্ছা, আপনাকে ফোন দিলে সব ধরনের মাছ আমরা পাবো।
হ্যাঁ, সব রকম পাওয়া যাবে।
আচ্ছা, তো সব ধরনের মাছ কম দামে পাবো নাকি বেশি দামে একটু বলেন তো?
সব সময় কম দামে আমরা পাইকারি বেচা কিনা করি তো।
আচ্ছা, আপনি পাইকারি রেটে সবসময় বিক্রি করেন এবং সারা বাংলাদেশে বলা যায় আপনি তো প্রতিনিয়তই মাছ দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিই, কম বেশি দিই।
তো ঠিক আছে আঙ্কেল, আপনার চিতলগুলো তো দেখলাম অসাধারণ।
এই দেখেন, এই সেই আকর্ষণীয় ক্যাটফিশ মাছ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় ক্যাটফিশ কেন বলতেছেন এরে?
এই দেখেন, হ্যাঁ এটা দেশি মাগুর মাছ তাই।
আচ্ছা, আমাদের দেশি মাগুর।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছটা তো দেখতেছি অসাধারণ।
এই মাছ যদি চাষি ভাই চাষ করে তারা কি লাভবান হতে পারবে আঙ্কেল?
অবশ্যই লাভবান না হলে এত মাছ আমাদের এই যে কোটি কোটি মাছ তৈরি হয় কিভাবে?
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো তো আপনারা নিজেরাই হাঁপায় তৈরি করেন, যেহেতু আপনি একজন হাঁপা মাহাজন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো এই মাছটা আপনাদের যশোরের চাঁচড়া বাজার রেট কত এখন?
এ মাত্র আমাদের এখানে যশোরে 2 টাকা পিস পৌঁছে দিয়ে থেকে 2.5 টাকা পিস।
আচ্ছা, একেবারে সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন টাকায়।
হ্যাঁ, টাকা পিস বর্তমানে এই মনে করেন 3 দিনের জন্য এটা।
আচ্ছা, মাত্র 3 দিনের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো এখনকার সিজন হিসাবে আপনার কি মনে হচ্ছে, মাছের দাম কি এখন কম নাকি বেশি?
মাছের দাম এবছরে বেশি, মাছ হয়নি তো এবছরে, কোনো মাছ পোনা নেই তো।
আচ্ছা, এই বছর একটু মাছের দাম গত বছরের তুলনায় একটু বেশি নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, মাছের দাম বেশি, মাছ নেই তো, মাছ কম, খুবই কম
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সব ধরনের মাছ যেহেতু আপনার কাছে পাওয়া যায়, এটা হচ্ছে ক্যাটফিশ, ক্যাটফিশের কালেকশন মাগুর।
আছে। হ্যাঁ, ছোটো বড় এই মাগুর মাছের ছোটো বড় সব রকম সাইজ আছে। হ্যাঁ, এটা আছে সব আছে 2.5 ইঞ্চি, এই কেজিতে না আছে আপনার 2.5 ইঞ্চি করে পিস, এগুলো সব পিসে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ আছে? এটা কেজিতে কত পিস ভাঙতে পারে? পিসে বিক্রি করবেন এগুলাও?
হ্যাঁ, পিসে এগুলো হাজারে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, 1000 পিস নিবে সেগুলো।
হ্যাঁ, 2000, এখানে 2000 টাকা পৌঁছে দিয়ে আছে 250 টাকা হাজার।
ওকে।
আপনার আছে দেশি শিং মাছ দেখেন।
আচ্ছা, এবার হচ্ছে মাগুর না দেশি শিং মাছ?
হ্যাঁ, সে যে মাছটা আপনার এখন দেখাবো বুঝছেন, প্রতিটা মাছ মনে করেন আমার 3-4 রকম সাইজ আছে, এক একটা মাছ 3-4 রকম সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, 3-4 রকমের সাইজ পাওয়া যাবে। এটা হচ্ছে ক্যাটফিশ।
হ্যাঁ, ক্যাটফিশ এটা, এই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে দেশি শিং মাছ।
হ্যাঁ, দেশি শিং মাছ এটা আছে আপনার আছে এটা আছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ।
দর্শক দেখেন দেশি শিং মাছের অসাধারণ কালেকশন। আচ্ছা আচ্ছা, 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র আছে আপনার 1500 টাকা হাজার আমাকে যশোরের রেট, আর পৌঁছে দিয়ে থাকি 1 টাকা 60 পয়সা, মানে 1600 টাকা হাজার।
এটার পিস কত চলতেছে? আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে পৌঁছায় দিবেন এই টাকায়।
হ্যাঁ, এর বড় আছে 2 টাকা পিস আছে, তার বড় আছে 3 টাকা পিস আছে।
মানে যত সাইজে বড় হবে তত দাম আস্তে আস্তে বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি পাবে।
আচ্ছা, তো এটা আমরা দেখলাম সুন্দর ক্যাটফিশ। তো ক্যাটফিশ, সাদা মাছ, সব মাছই তো আপনার কাছে পাওয়া যায় নাকি?
আচ্ছা, এই না কই মাছ দেখাবো এরপরে দেখেন।
আচ্ছা, এবার কই দেখাবেন?
হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা, তো চলেন, ক্যাটফিশের কালেকশন কমপ্লিট হলো। তো দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন আমাদের আঙ্কেল কিন্তু আমাদেরকে কই মাছ দেখাচ্ছে। আঙ্কেল, এটা তো একেবারে গুড়ি সাইজের কই।
হ্যাঁ, এই মাছ তো কম, তারপরে 1 ইঞ্চি আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা 1 ইঞ্চি সাইজের কই। এটা কি জাতের কই?
হ্যাঁ, 1 ইঞ্চি আছে। এটা ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই।
হ্যাঁ,
আপনারা কি দেশি কই বিক্রি করেন?
না দেশি না, আমরা সবাই ভিয়েতনামি কই টই বেশি এগুলো।
আচ্ছা, দেশি কইয়ের পোনা কি উৎপাদন হয় আপনার কি মনে হয়?
এই দেখেন, না দেশিগুলো আমাদের চাষ হয় না, চাষ আমরা এগুলো ক্রস করে ফেলি।
আপনি যেহেতু একজন অভিজ্ঞ চাষি। আচ্ছা আচ্ছা, আপনার যে এটা আমরা দেখতেছি ভিয়েতনামি, এটা কত মাসের মধ্যে বিক্রির উপযোগী হবে?
হ্যাঁ, এটা 5 থেকে 6 থেকে 7 মাস।
6-7 মাসে বিক্রির উপযোগী হয়ে যাবে? আচ্ছা, তো
5-6 মাসে হয়, যেন 6-7 মাস বেশি কম হলো। আমরা যা পারি অন্য চাষিরা তো তা পারে না।
অন্য চাষিরা এটা পারবে না।
না,
তো এর খাবার হিসাবে কি খায় এরা?
ফিট খাবে এরা।
আচ্ছা, ফিড খাবে, মাছের ফিড। আচ্ছা, এই মাছটা কত চলতেছে বাজার রেট বর্তমানে?
মাছের ফিট। এই মাছটা এখন বর্তমান চলতেছে 1 টাকা পিস আমাকে যশোরে।
আচ্ছা, 1 টাকা করে, মাত্র 1 টাকায় কই মাছ পাবো?
1 টাকা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকছে 1 টাকা পিস।
মাত্র 1 টাকা।
হ্যাঁ, কেজিতে ভাঙতেছে 2000-2200।
ও, তো দর্শক এই যে দেখতেছেন কইয়ের আর একটা সাইজ, এটা হচ্ছে ওর বড় সাইজ নাকি?
হ্যাঁ, বড় সাইজ এটা।
এটা কত চলতেছে বাজার দর?
এটা আছে আপনার 1600 টাকা হাজার আমাকে যশোরের রেট, মানে পৌঁছে দিয়ে থাকি, মানে আমাকে যশোরের 1600 টাকা হাজার, আর পৌঁছে দিয়ে থাকি মাত্র 2 টাকা পিস, 2 টাকা পিস এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো 2000 পড়ে যাচ্ছে পৌঁছাইতে গেলে।
হ্যাঁ, 2000 টাকা হাজার পরে এগুলো। হ্যাঁ, খরচ ফরচ আমাকে, আর যারা বেশি নেবে তাদের জন্য আলো আলোচনায় কম আছে।
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য কিছু কম বেশি করা যাবে।
আর যারা দেখে, হ্যাঁ, আর যারা দেখে 2-4 হাজার মাছ নেবে তাদের জন্য 2 টাকা করে পিস লাগবে এই মাছটা।
আচ্ছা, একটু একটু বড় সাইজ হইলে সেক্ষেত্রে দেখা যায় যে চাষ করতে সুবিধা হয় চাষি ভাইয়ের।
এইটা সুবিধা, এইটা মনে করেন 4-5 মাসে বাজার চলে আসবে।
আচ্ছা, মানে নতুন চাষি ভাই যারা তাদের জন্য সুবিধা হয় একটু বড় মাছ নিলে নাকি?
হ্যাঁ, একটু বড় মাছের জন্য।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনার মাছের কালেকশন তো মাশাআল্লাহ অসাধারণ। তো চলেন অন্যান্য মাছও আমরা দেখবো আজকে আপনার। তো এটা কত ইঞ্চি সাইজ আঙ্কেল?
এর ভিতরে 2 রকম সাইজ, এই ধরেন আপনার এই যে 10 ইঞ্চি 12 ইঞ্চি সাইজের মাছ আছে।
আচ্ছা, এটা আছে 10 ইঞ্চি সাইজের ভেটকি।
হ্যাঁ, এই যে এটা আছে 10 ইঞ্চির ওভার, বুঝতে পেরেছেন এগুলো?
আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি ওভার হবে।
হ্যাঁ, এই যে 10 ইঞ্চি 12 11 ইঞ্চি সাইজ হবে এগুলা।
আচ্ছা, ভেটকি কত চলতেছে?
হ্যাঁ, এই এক সাইজ গেল, আর এই আর এক সাইজ।
10 ইঞ্চি সাইজ কত চলতেছে?
ওটা বেচতেছি 220 টাকা সারা বাংলাদেশে পৌঁছে থাকে। আর ওই মাছটা আমাদের এই যশোর থেকে 200 টাকা পিস।
200 টাকায় নিতে পারবে।
হ্যাঁ, 10 ইঞ্চি 11 ইঞ্চি সাইজের মাছটা।
আচ্ছা আচ্ছা, আর এটা 160 টাকা সারা বাংলাদেশে পৌঁছায় দিবেন।
আর এটা আছে 160 টাকা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। হ্যাঁ, আমাকে যশোরের রেট মানে আপনার আছে 150 টাকা পিস।
আচ্ছা, 150 টাকা পিস।
এই এক একটা মাছ ধরেন মানে 7 ইঞ্চি 8 ইঞ্চি আছে সব মাছ, এই দেখেন 8 ইঞ্চি সাইজের মাছ পৌঁছে দিয়ে 160 টাকা পিস এই মাছটা।
আচ্ছা, 7 থেকে 8 ইঞ্চি সাইজের মাছ। তো ঠিক আছে আঙ্কেল। দর্শক আপনারা দেখতে পারতেছেন এইখানে কিন্তু অসাধারণ একটা রুই, ইউনিক একটা রুই। এটা কি রুই মাছ তো?
হ্যাঁ, এটা তো সেই আছে আপনার সুবর্ণ রুই বলে এটা, বুঝতে পেরেছেন?
সুবর্ণ রুই বলে। আচ্ছা, ইউনিক মাছের কালেকশন তো আপনার কাছে সবসময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সুবর্ণ রুই বলে। বিভিন্ন রকমের সাইজের মাছ আমার কাছে পাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি মাছ বললেন?
হ্যাঁ, এটা আছে লাল গোল্ডেন রুই, এটা বুঝতে পারলেন আমরা
সুবর্ণ রুই। আচ্ছা আচ্ছা, লাল কালার একটা ভাব আছে এতে,
হ্যাঁ, এটা বলে সোনালি রুই, কথা বুঝতে পেরেছেন? আমরা লাকেও বলে লাল গোল্ডেন রুই বলে।
লাল রুইও বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই রুই মাছটা তো ইউনিক আমরা বলতেই পারি।
হ্যাঁ জি, হ্যাঁ, ছোটো বড় এই তিন রকম সাইজ আছে, এর থেকে বড় আছে, এর থেকে এক সাইজ ছোটো আছে।
তো এই রুই মাছটা আপনার কাছে পাওয়া যাবে তো? আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ আছে?
এটা আছে সব আছে 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ, 6 ইঞ্চি সাইজের মাছ।
5 থেকে 6 ইঞ্চি সাইজ। আচ্ছা, এই মাছটা পিস হিসাবে বিক্রি হচ্ছে না কেজি হিসাবে?
হ্যাঁ, পিস হিসেবে আমাকে যশোরে মনে করেন মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস যশোর।
আচ্ছা আচ্ছা, পিস কত চলতেছে এটার?
আর পৌঁছে দিয়ে থাকি 50 টাকা পিস, খরচ খরচা আমাকে।
পৌঁছায় দিবেন।
জি জি,
এই মাছটা চাষ করলে কি চাষি ভাই লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান আছে, যারা শখের বিষয় ছাড়ে তারা দেখা যাচ্ছে 100-200 নিয়ে ছাড়ে।
আচ্ছা, এই মাছটা বেশিরভাগ উৎপাদন কি সবাই করতে পারে বা বেশিরভাগ হয়?
না না না, সবাইকে মাছ নিয়ে চাষ করতে হবে, শখের বিষয় ছাড়ে।
আচ্ছা,
কেউ দেখা যাচ্ছে মনে করেন বেশি করে নিয়ে ছাড়ে, ছোটো মাছ নেই।
এটা হচ্ছে শখ হিসাবে চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা চাষ করার পর যখন বড় হবে তখন এটার কেজি আমি কত পাবো?
এই কেজি বাজারে সর্বনিম্ন 300 টাকা 400 টাকা কেজি বিক্রি হবে, 300 থেকে 400 টাকা কেজি বিক্রি হবে।
300 থেকে 400 টাকা কেজি হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনার রুই মাছটা তো দেখলাম ইউনিক একটা রুই। তো এই ধরনের মাছ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করলে হবে।
জি হ্যাঁ, ছোটো বড় সব রকম সাইজ আছে।
আঙ্কেল, কি মাছ দেখাচ্ছেন এখন আমাদের?
এটা আছে নদীর ট্যাংরা মাছ, এটাই দেখেন অরিজিনাল নদীর ট্যাংরা দেখেন।
আচ্ছা, অরিজিনাল নদীর ট্যাংরা। কোন নদী থেকে সংগ্রহ করা এই ট্যাংরাটা?
এগুলো ধরেন আমাকে যশোরের আশপাশে তো অনেক রকম নদী আছে বুঝছেন, বেশিরভাগ এই মাছের বীজটা আসে আমাকে সাতক্ষীরার থেকে আসে।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ বীজ ওইখান থেকে আসে।
হ্যাঁ, আমরা ওই জায়গার থেকে সংগ্রহ করে নিয়ে আসি এগুলো। হ্যাঁ দেখেন
আচ্ছা, এই মাছটার বর্তমান বাজার দর কত চলতেছে?
এই মাছটা, এই যে দেখেন আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের মাছটা, এই মাছটা আমরা 1100 টাকা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি।
1100 টাকা কেজি,
না, 1100 টাকা হাজার, 1100 টাকা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি।
1000 পিসের দাম, মানে পিসে পিসে বিক্রি হচ্ছে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিস এগুলো।
আচ্ছা, এই মাছ চাষ করলে তো চাষি ভাই লাভবান হতে পারবে কি?
হ্যাঁ, লাভবান তো এই মাছ, এখন একটা জনপ্রিয়ত মাছ।
আচ্ছা, লাভবান হওয়ার মতো মাছই এটা।
হ্যাঁ, লাভবান মাছ, মাছের কালার গঠন দেখেন, এই যে আরো তুলে দেখাচ্ছি দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর। আপনার কাছে এই ধরনের সুন্দর সুন্দর মাছের কালেকশন সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় সব সময়।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।